দা নিয়ে বের হয়েছে মাতৃভূমি রক্ষা করার জন্য, লাঠি ছিল লাঠি নিয়ে বের হয়েছে, কোড়াল ছিল, শাবল ছিল, যার যা ছিল তা নিয়ে আমাদের দেশের যুবকেরা মাতৃভূমি রক্ষা করার জন্য তারা মাঠে ময়দানে নেমে পড়েছিল আর নারে তাকবীরের ধ্বনি দিয়েছিল। নারে তাকবীরের ধ্বনি শুনে ওই উগ্রবাদী হিন্দুদের মনের মধ্যে কম্পন তৈরি হয়েছে, অ্যাটম বোমার মতো কাজ করেছে। ওরা হাজার হাজার এসেছিল, কিন্তু আমাদের নারে তাকবীরের স্লোগানের সামনে ওরা টিকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এবং একটু আগে দেখলাম যমুনা টেলিভিশন, সময় news TV, channel 24, face the people, সবগুলো সোশ্যাল মিডিয়াতে দেখলাম বিজিবি যখন ওদেরকে ভালো করে ধরেছে, কেন আপনারা এমন সন্ত্রাসী কর্মকাণ্ড করলেন, আমাদের দেশের ভিতরে ঢুকে কেন আমাদের মুসলমানদের উপর গুলি চালানোর সাহস করলেন, আমাদের দেশের ভিতরে ঢুকে আমাদের দেশের নাগরিকদের উপর কেন ককটেল নিক্ষেপ করলেন, আপনারা আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছেন। তখন ওরা ওই বিএসএফরা একটু আগে ক্ষমা চেতে বাধ্য হয়েছে, ওরা ক্ষমা চেয়েছে। ও মুসলমান, আমরা বারবার প্রমাণ করেছি আমরা কারো কাছে মাথা নত করার জাতি না, আমরা মুসলিমরা পিঠ দেখানোর জাতি না। ওরা আমাদেরকে হুমকি দেয়, বিভিন্ন ভাবে প্রপাগান্ডা ছড়িয়ে, মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা নিউজ দিয়ে ওরা আমাদেরকে হুমকি দেয়। আমরা বলেছি 1971-এর বিষয়টা মাথায় রাখবা, আমরা পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে যেইভাবে আমরা সশস্ত্র মোকাবেলা করে তাদেরকে পালাতে বাধ্য করেছি, আমরা রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি, আমরা ইজ্জত দিয়েছি, তারপর আমরা মাথা নত করি নাই। তোমরা প্রস্রাব করে না, গরুর মুখ করে না, যতই শক্তি নিয়ে আসো না কেন আমাদের মুসলমানদের সামনে টিকতে পারো নাই, টিকতে পারবে না ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ওরা আমাদের সামনে কোনোদিন টিকতে পারে নাই, ভবিষ্যতেও টিকতে পারবে না।